বাবা সব সময় বলতেন তোর জন্য ঘোড়ায় চড়ে রাজপুত্তুর আসবে মেয়েটা বলতো কেন বাবা বাবা বলতেন কারণ তুই যে রাজকন্যা মেয়েটা বলতো আমার বাবা কি তবে রাজা বাবা হাসতেন তারপর বলতেন হুম এমন রাজকন্যা থাকলে তার বাবা রাজা না হলে কি হয় মেয়েটা বলতো তুমি তাহলে সত্যি সত্যি রাজা বাবা হাসতেন তারপর ছোট্ট গালে পরি চেপে ধরে বলতেন উম বাবা জড়ে ডুবে আছেন ছোট্ট পরীর মুখ ভার সে দরজার আড়াল থেকে দেখে সারা রাত জেগে মা এখন নিঃসারে খুব রাজ্যুরে কত কি কপালে জলপট্টি অব্দি আচ্ছা জল দিলে কি হয় জ্বর ভালো হয়ে যায় ছোট্ট বাবার গা ঘেসে দাঁড়ায় মানুষ বাবার কি খুব কষ্ট হচ্ছে খুব পরিমে তার বেনি করা চুলের ফিতে খুলে ফেলে তারপর বেসিনের জলে ডুবিয়ে নিয়ে বাবার কপালে বেঁধে দেয় বাবা চোখ মেলে তাকান ঠিক সামনের আয়নাই তার চোখ টুকটুকে লাল ফিতে তার কপাল জুড়ে পরিমেয়েটা বড়দের মতো করে বলে রাজা মশাইয়ের জ্বর কি তাহলে কমলো বাবা হাসেন দু হাতে জাপটি ধরেন তার রাজকন্যাকে বুকের ভেতর এমন রাজকন্যা থাকলে রাজা মহারাজাদের জর্ণা কমে যাবে কোথায় বাবা রাজকন্যাকে কাঁধে নিয়ে হাঁটেন কোলের ভেতর বেড়ালে রোমে ঘুম পাড়ান সারা বাড়ি ঘুরে ছোটেন তারপর অফিস মিটিং রোদ খাম, জলের দিন রাত্রি বাজারে সওদা দ্রব্যমূল্যের উর্ধ্বী দিন শেষে হতাশায় ক্লান্তিতে গম্ভীর মুখে ঘরে ফেরাও থাকে কিন্তু এসে বলে তুমি কি আমার ফকির বাবা বাবা গম্ভীর মুখে বলেন কেন মা আজকাল আমায় যে রাজকন্যা বলে ডাকো না ক্লান্তিরা ডানা ঝাপটি পালায় দুশ্চিন্তা বাবা আবার রাজা মহারাজা হয়ে যান মুহূর্তে তার বুকের ভেতর ডানা ঝাপটায় রাজকন্যা বাবারা জানেন তার ঘরের চৌকাঠ পেরোলেই এই জগৎ জুড়ে তার রাজকন্যাদের জন্য আর সত্যিকারের রাজপুত্ররা অপেক্ষায় থাকে না বরং নখর বাগিয়ে উৎপেতে পেতে থাকে পুরুষের বেশি ভয়ঙ্কর সব সাপথ হয়তো তাই পৃথিবীর সকল বাবাই তার বুকের ভেতর আজীবন তার রাজকন্যাদের পুষে রাখতে চান হয়তো তাই জগৎ জুড়ে সকল মেয়ের বুকের ভেতর ফিস ফিসিয়ে বাঁচে আই এম এ প্রিন্সেস নট বিকজ আই হ্যাভ এ প্রিন্স বাট বিকজ মাই ফাদার ইজ দ্য অনলি কিং